দেখে দেখে দেখে, এই যে মাছ পাইছে, হাতের পর রাখো। এই যে পুটি মাছগুলো, আচ্ছা থামো, বেশিক্ষণ আসে নাই, আসলে দশ মিনিট আইছে, দশ মিনিটে এরকম মাছ শিকার করছে। আর দশ মিনিট মারলেই আসলে খাওয়ার মাছ হয়ে যাবে। এই যে আরেকটা, দেখি হাতের পর রাখো, একদম তরতাজা পুঁটি নাও। যমুনা নদীর ঢাল, এটা প্রচুর পরিমাণ মাছ ধরতেছে শিকারীদের বড়শিতে। এই যে আরেকটা পাওয়া গেল, টানে টানে হিট করতেছে, টানে টানে হিট, এক কথায় বলতে গেলে টানে টানে হিট করতেছে শিকারীরা।
এই জায়গা এই যে এই জায়গায় হচ্ছে বড় বড়।
এই যে আরেকটা ধরছে, দেখছেন? মানে কোনো মিস নাই, ছিপে কোনো টান মিস নাই, প্রত্যেকটা টানে টানে হিট করতেছে। দেখে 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 ভাই, দেখে দেখে এবারে দেখে দেখে কেন আসলে টানে টানে মাছ হিট করতেছে। এই যে পুটি মাছ টানে টানে মাছ হিট করতেছে, বড় বড়। তার দেখা, এই দেখে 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 এদিক দাও। এই এই যে বলতে না বলতে একটা পুটি মাছ পাওয়া গেছে, মাশাল্লাহ। দেখি তারাও, মাশাল্লাহ, একদম দেশাল পুঁটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম একটা পুকুরে। পুকুর বললে ভুল হবে, এটা যমুনা নদীর একটা শাখা। টানে টানে এখানে সব ছোটো ভাইরা পুঁটি মাছ মারতেছে, ট্যাংরা মাছ মারতেছে, সেটাই দেখার বিষয়। যা আমরা একটু কথা বলবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। দেখা যাক। এই কী খবর সবাই, ভালো না?
ভালো।
মাছকে ধরে রে ভাই?
হ্যাঁ, ধরে।
ধরে না? কি মাছ মারতে চাও?
পুটি।
সরপুটি না? ধরে কিরকম ভাই?
খুব ভালো, খুব ভালো ধরে।
টানে টানে ধরে না? তাহলে দেখা, এই দেখে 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 এদিক দাও। এই এই যে বলতে না বলতে একটা পুটি মাছ পাওয়া গেছে, মাশাল্লাহ। দেখি তারাও, মাশাল্লাহ, একদম দেশাল পুঁটি, একদম দেশাল পুঁটি পাওয়া গেছে। নাও, আসলে টানে টানে পুঁটি মাছ হিট করতেছে। এখানে চারজন মাছ শিকারী আছে, ছোট ভাইরা মাছ শিকার করতেছে, টানে টানে মাছ শিকার করতেছে একবারে। এই যে একটা দেখি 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 এদিকে, এই যে একটা পাওয়া গেছে। আসলে টানে টানে মাছ মাছ হিট, এক কথায় বলতে গেলে। হাতের পান নিয়ে হতে হবে, দেখি কেমন বলো, হাতের পান। এই যে টানে টানে মাছ হিট, একবারে প্রচুর পরিমাণ পুঁটি মাছ ধরছে টানে টানে।
পেটে বাচ্চা।
পেটে বাঁচতো না, আচ্ছা পেটে ডিম অনেক।
হুম,
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ভাই কী দিয়ে মারতেছেন পুটি মাছ?
আটা।
আটা না?
হুম,
এটা কি পাউরুটি নাকি এমনি আটা? কোন এমনি আটা না?
এমনি। হ্যাঁ,
দেশাল গমের আটা।
দেখে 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 ভাই দেখে দেখে এবারে দেখি চাইছে দেখে কেন আসলে টানে টানে মাছ হিট করতেছে। এই যে পুটি মাছ টানে টানে মাছ হিট করতেছে, বড় বড় পুঁটি, দেশাল পুঁটি একদম। এই যে একটা পাওয়া গেছে, মানে চারজন এক কথায় বলতে গেলে মিস নাই না ভাই, প্রত্যেকটা টানে টানে মাছ ধরতেছে। এই যে একটা, এই যে একটা, আসলে প্রচুর পরিমাণ মাছ আছে এইখানে, টানে টানে পুঁটি মাছ ধরতেছে। তুমি
ডুবে নিয়ে গেছিল একবার। কত সময় কয়ে পাচ্ছেন
কই পেছে না কয়েক সময় আসলে কইও পেছে, প্রচুর পরিমাণ মাছ মারতেছে শিকারীরা। এই যে একটা, এই যে একটা।
না, এই দেখি।
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ, ওরে বাবা, এক কথা বলতে গেলে ভাই ঠিকই পাই নাই, ঠিক পাইছিলেন নাকি ভাই?
না ভাই,
ঠিকই পাই না আসলে। দেখি বসো বসো, এই টানে টানে মাছ হিট করতেছে শিকারীরা। না এরা আমদানি করিস না, মাছ হয়ে যাবে তো,
ঠিক আছে,
ছুটে গেছে আসলে। আসলে এত পরিমাণ মাছ যে বেশিক্ষণ লাগবে না মাছ মারতে, বালতিতে ভরে যাবে। এই যে একটা দেখি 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 দুজন দেখি দেখি, হাতের পর রাখো, হ্যাঁ হাতের পর রাখো।
এটা ছোট।
এটা ছোটো পুঁটি, এটা ছোটোর পুঁটি এইরকম। ওই যার একটা, এটা টানা টানা উঠাচ্ছে সবাই, থাক।
মাছ মারলে না কিন্তু
এই কই আগে কি কইছিলাম, টানা টানে মাছ উঠতেছে, এক কথায় বলতে গেলে টানে টানে পুঁটি মাছ হিট। এই যার একটা আসলে ছোটো মাছ, এই দেখি দেখি দেখি, হ্যাঁ এটা দেখি
এই যে ভাই দেখুন বড় একটা পুঁটি মারলাম।
এবারে থাকো।
মাথার ভালো লাগছে
ভাই গাল বাজিস কেন? মানা করছে না।
আসলে প্রচুর পরিমাণ মাছ আছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করে দেন আমাদের ভিডিও সবাই।
হামজা দেখি ভাই, হাতের পর হাতের পর হাতের পর হাতের পর হাতের তোমার হাতের পর। এই যে আরেকটা মাছ হয়েছে, পুঁটি মাছগুলো দেখি দেখি দেখি, এই যে এই সাইডে আরেকটা।
এই
আসলে বোল্ট টানে টানে হিট করতেছে, এক কথায় বলতে গেলে চারজন বেশিক্ষণ লাগতেছে না, টানে টানে হিট করতেছে।
আমরা এখানে
হ্যাঁ ফোন আমারটা বিশাল বড়।
ভেঙে দেবেন কিন্তু অবশ্যই। আসলে ময়লা মাছ, ময়লা পড়ছে একটা যে গেঞ্জি।
আমি দোয়া করবো।
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এ ছুটে গেছে আর একটা।
ওইদিকে দাঁড়ান।
চারজন আসলে মাছ শিকার করতেছে আজকে,
গামছা দিছে রুমাল খালি
ছুটে যাচ্ছে বারবার খালি।
ওই গাল পারিস কেন? আমার আসে
আসলে ছোটো ভাইরা টানে টানে হিট করতেছে পুঁটি মাছগুলো। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। এই যে একটা মাছ পাইছে আসলে, দেখি হাতের পর রাখো তো, হাতের পর রাখো, হাতের পর থাক। এই যে পুঁটি মাছ পাইছে আসলে, আসলে টানে টানে হিট করতেছে
এখন তো তোর মিনিয়ে চলে গেল।
পুঁটি মাছগুলো, টানে টানে হিট করতেছে শিকারীরা। চারজন শিকারী আজকে বসে আছে।
মার পাই দেখ পানি
আজকে বৃষ্টির দিনে পুঁটি মাছ একটু বেশি খাচ্ছে। আজকে পুঁটি মাছের খাদ্য হচ্ছে আটা, গমের আটা। গমের আটা দিয়ে আসলে পুঁটি মাছ শিকার করতেছে।
আমরা কত পাউরুটি দিয়ে অনেক মারি,
পাউরুটি মারো না, তার মানে পাউরুটি দিয়ে ধরে গমের রুটি।
পাউরুটিতে প্রচুর পাই, এক বালতি সমান হয়ে যায়।
এই যে আরেকটা পাওয়া গেছে, দেখি হাতের পর রাখো, এইভাবে রাখো। এই যে পুঁটি মাছ পাওয়া গেছে আরেকটা। আসলে টানে টানে হিট করতেছে, এক কথা বলতে শিকারীরা দেরি রাখতেছে না, মানে একজন না একজন পাইতেইছে প্রত্যেকটা। ওই যে আরেকটা পাইছে, এই যে আরেকটা পাইছে, একবার তাই টানে টানে হিট হচ্ছে পুঁটি মাছগুলো।
বেশ
ওই যে আরেকটা ধরছে ওদিকে। মাছ মারা আসলে অনেক ধৈর্যের ব্যাপার বনে, কিন্তু এইরকম মাছ ধরলে আর ধৈর্য লাগে না। ও বাবা, ওদিকে দেখে হাতের পর রাখো তো একটু, হাতের পর হাতের পর। এই যে মাছ পাইছে আসলে অনেক বড় পুঁটি, সবাই টানে টানে হিট করতেছে খালি।
এখন বর্ষার পানি বাড়ছে, এখন মাছ আসছে।
বর্ষা পানি বাড়ছে, মাছ আছে না?
মুখটা পুরা
আরে কত মাছ রে, ফালানোর আগে বসে নিয়ে যায়। ওটাই পুঁটি ধরে না না।
টাকি টাকি
হামদা মুতার পাতা মুতা
এই গেছে গেছে।
প্রচুর পরিমাণ মাছ ধরতেছে আসলে শিকারির বড়শিতে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
যদি ভালো লাগে আসলে আমার ভিডিওটা,
সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি করবেন?
সবাই ভিডিওটা শেষ থেকে দেখবেন।
হ্যাঁ
কি করবে আর পাশে থাকবেন। মাছও নাই টাছও না।
ওরা হ্যাঁ খাই নাই।
টানে টানে মাছ উঠাচ্ছে আসলে,
আজকে বসি না বসলে কাম হচ্ছে না। বুঝে
বেশিক্ষণ না নিলে অর্ধেক কালকে পারবে না।
এক কথায় বলতে গেলে টানে টানে মাছ হিট করতেছে।
চার পাঁচ কেজি মাছ
আমি সব বসি
তুমি ফেলা নাই, বাড়ি যাও।
এই
বেড়া চালা তুই ভরা বেশি পারবে তুই শিখ হবে তাই নিয়ে লাভ
বকা বকা করা লাগে না।
মাছ মারি পারিস, বাড়ি যা, মাছ মারি খাওয়া
এই হেলা এই দেখ
তুমি কি বালি পারো
কেউ পাচ্ছে না রে এখন। সাই পাকু কি রে আমরা
এখন সবাই পাচ্ছে না।
আমি পাবো না, তুই তো পাবি না। সারা বছর বই যাচ্ছে।
এটা ওর বড্ড রে।
কি রে তোরা লাগাইছিস?
প্রচুর পরিমাণ মাছ মারতেছে শিকারীরা আমার। দেখা যাক আবার কোন সময় পায়।
চলে
না বুঝেছি
দেখি দেখি দেখি, এই যে মাছ পাইছে, হাতের উপর রাখো। এই যে পুটি মাছগুলো। আচ্ছা থামো, বেশিক্ষণ আসে নাই আসলে, দশ মিনিট আইছে, দশ মিনিটে এরকম মাছ শিকার করছে। আর দশ মিনিট মারলেই আসলে খাওয়ার মাছ হয়ে যাবে। এই যে আরেকটা, দেখি হাতের উপর রাখো, একদম তরতাজা পুঁটি নাও। যমুনা নদীর ঢাল, এটা প্রচুর পরিমাণ মাছ ধরতেছে শিকারীদের বড়শিতে। এই যে আরেকটা পাওয়া গেল, টানে টানে হিট করতেছে, টানে টানে হিট, এক কথায় বলতে গেলে টানে টানে হিট করতেছে শিকারীরা।
এই জায়গা এই যে এই জায়গায় হচ্ছে বড় বড়।
এই যে একটা ধরছে, দেখছেন? মানে কোনো মিস নাই, ছিপে কোনো টান মিস নাই, প্রত্যেকটা টানে টানে হিট করতেছে, প্রত্যেকটা টানে টানে হিট করতেছে। শিকারি ভাইরা আমার প্রত্যেকটা টানে হিট, একটা টানা মিস যাচ্ছে না।
মানে কি আগুন। এটা হচ্ছে মধু, মধু রেখে
ওই যার একটা হয়ে পাইছে ওইদিকে,
আমি তো দিলাম।
বাইক
আসলে মিস নাই, প্রত্যেকটা টানেই হিট। এই যে একটা দেখেন, ফালাইতে ফালাইতে নাই, মানে ফালাইতে সময় লাগবে তো মাছ ধরতে দেরি নাই। প্রচুর পরিমাণ মাছ এইখানে আছে, এত এত পরিমাণ মাছ আছে যা বলার মতো না।
দেখতে খালি
টানে টানে হিট করতেছে। আসলে
ধরার সাথে সাথে
পুটির সাইজগুলো ছোটো, এই যে একটা পাইছে, পুটির সাইজ ছোটো কিন্তু হচ্ছে ভাই হাতের পর রাখা হয়েছে। হ্যাঁ, এই যে একটা ওইদিকেও পাইছে, দেখো পুটির সাইজ ছোটো কিন্তু টানে টানে ধরতেছে।
আর পেটে ডিম।
এই পুটির ছোটো সাইজ হলেও পেটে ডিম আছে, প্রত্যেকটা পুটির পেটে ডিম,
ওরা ফুল দিন।
এই বড়টা ছিল রে।
প্রত্যেকটা পুটির পেটে ডিম।
হুম, তারপর এখন বাচ্চাটা তুই মার খাবি, মাছ দেখা দে তো মাছ করতে হয়।
আরে গেছে
মাছ পাইছি, মাছ পাইছি, আমার ছিপ গেছে, আমার ছিপ গেছে, আমার ছিপ গেছে।
মাছ তো মারি তুমি।
দেখছি আমার ছিপটা চলেই গেল। সত্যি আমরা ছিপ কি এক পাতা পাতা আমরা মুতা। আয় হায়, বসেছি গেল না।
আসলে দশ থেকে বারো মিনিট আসছে, তাই এরকম মাছ শিকার করছে। আর একটু যদি সময় লাগতো তাহলে কীরকম মাছ শিকার করবে আসলে বুঝতেছেন।
আপন তো দেখে
দেখা যাক আসলে মাছ পাওয়া যায় নাকি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। এই যে একটা পাওয়া গেছে, দেখি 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 হাতের পর রাখো তো, দেখি হাতের পর রাখো, হয়ে গেল। এই যে টানা টানা হিট, ওই যে ওদিকে আর একটা পাইছে। আসলে আমার যে আসলে প্রচুর পরিমাণ মাছ আছে,
আমার দে, আমার দে।
আমার ডাল এটা আম আমার দিচ্ছে।
সকলের ভাগ করে দাও।
খালি শালা একটা পাগলি।
তোর কইছে যে কইছি না এটা করবি না, ভিডিও করার আগে কর নিলাম, দেখছিস। আসলে এক কথায় বলতে গেলে টানে টানে হিট করতেছে আমাদের শিকারী ভাইরা পুঁটি মাছগুলো। প্রচুর পরিমাণ মাছ আছে, প্রচুর পরিমাণ মাছ থাকার কারণে এই যে একটা, এই যে একটা, এই একটা,
কি তুই খালি
দাদা।
এই যে একটা আসলে টানে টানে হিট করতেছে। প্রচুর পরিমাণ মাছ, প্রচুর পরিমাণ মাছ বলতে প্রচুর পরিমাণ মাছ আছে এখানে।
হয়ে দেখ দেখ তুই আরো পেঁচ লাগা দিলি, সহ্য হয় না।
না এই যে একটা, এই যে একটা, আসলে টানে টানে হিট করতেছে শিকারীরা। প্রথম থেকে এখন তো বা লাস্ট পনেরো মিনিট ধরে মাছ মারতেছে, পনেরো মিনিটে আসলে টানে টানে হিট করতেছে।
সারাবি সারাবি সারাবি
স্যার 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 স্যার।
আরে পেঁয়াজ
আমার ভিডিওটা আরও বেশি বড় করবো না, লং করবো না। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
পেঁয়াজ ম্যাচ লাগায়।
আমার একই নামে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, সবার একটু সাপোর্ট দরকার, একটু সাপোর্ট করবেন প্লিজ।
Please, please.